এই সাফা পাহাড়ে রসুল পাহাড়ে উঠলেন একদিন সকালবেলা। আরবের নিয়ম ছিল, তাদের পূর্বের রীতি, কোন বিপজ্জনক কোন বিষয় যদি ওনারা দেখতেন তাহলে সবাইরে এরকম সকালবেলা উঠা ইয়া সবা ইয়া সবা বলে ডাক দিতেন। তখন এই সংবাদ শুনে সবাই দৌড়ে যেতেন। রসুল সকালবেলা পাহাড়ে উঠে ডাক দিলেন ইয়া সবা, জোরে ডাক দিলেন, জোরে জোরে ডাক দিলেন ইয়া সবা। রসুলের এই ডাকের সাথে সাথে বনি মুত্তালিব, বনি হাশিম, আব্দে মানাফ, কোসাই, অন্যান্য গোত্রের যত লোক ছিল সব গিয়ে সকালবেলা সেখানে হাজির হয়ে গেল। অসংখ্য নারী পুরুষ, এরা সবাই আপন আত্মীয় স্বজন। রসুলের মেয়েরাও গেল, পরিবার পরিজন গেল, হযরত ফাতেমা গেলেন, আত্মীয় স্বজন গেলেন, খাদিজা গেলেন, সবাই গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি যদি বলি যে কোনো কথা তোমরা কি বিশ্বাস করো? তারা বলল হ্যাঁ, বিগত চল্লিশ বছর তোমাকে আমরা দেখেছি, কোনোদিন মিথ্যা তোমার কাছ থেকে শুনি নাই, তুমি নিশ্চিত একজন ভালো এবং ভদ্র মানুষ, তোমার কথা আমরা বিশ্বাস করি। হুজুর বললেন, আমি যদি বলি এই সাফা পাহাড়ের ওই পাশে শত্রুরা আছে, তোমাদের উপর হামলা করবে, এটাকে তোমরা বিশ্বাস করো? ওরা বলল, শত্রু আছে কি নাই এটা আমরা যাচাই করতে যাব না, তোমার মুখের কথাই একশোতে একশো, তোমার কথা আমরা বিশ্বাস করি। হুজুর বললেন, যদি তাই হয় তাহলে আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। এত দেবদেবীতে বিশ্বাসী হওয়া যাবে না, উপাস্য একমাত্র একজনই, তিনি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। কালেমা তোমরা পড়ে নাও, এটাই তোমাদের জন্য কল্যাণকর। মা জাররাবনা আলাইকা ইল্লা সাদকান, তোমরা বলেছো জীবনে আমার কাছ থেকে মিথ্যা পাও নাই, আমি সত্য বলেছি। তাহলে শোনো, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাইয়া আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে ভবিষ্যৎ বিপদের কথা বলছি, জাহান্নামের ভয় দেখাচ্ছি, কবরের আযাবের কথা বলছি, হাসরের মাঠের হিসাব নিকাশের কথা বলছি। তোমরা আল্লাহকে মেনে নাও, তোমরা স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো। ইয়া মাশারা কুরাইশ, হে কুরাইশের বংশের লোকেরা, হে বনু কাব, হে লুয়াই, হে গালেব, হে ফিহির, যারা যারা আসো সবাই রাসূল নাম ধরে ধরে সকল বংশকে ডাক দিলেন। আবার তিনি বললেন, হে আমার চাচা আব্বাস, আবার বললেন হে আমার ফুফু সাফিয়া, আবার বললেন হে আমার মেয়ে ফাতেমা, কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হিসেবে তোমার বিচার ফয়সালা হবে না, তোমাদের সকলের বিচার ফয়সালা হবে ঈমান এবং আমলের উপরে। ইনকিজি নাফসিকি মিনান নার, জাহান্নামের আযাব থেকে সবাই বাঁচো। সাবিলি মা শি'তি মিন মালি, আমি তোমাদের কাছে ধন সম্পদ চাই না, অর্থ সম্পদ চাই না, এগুলি দিয়ে আমারে খুশি করা যাবে না। আমি খুশি হব যদি তোমরা কালেমা পড়ো, কালেমার মাধ্যমে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবা।
দাওয়াত শুধু ঘরের সন্তানরাই শোনে নাই, সবাই শুনলো মক্কা, সবাই নীরব নিস্তব্ধ। কিরে, দীর্ঘদিন যাবত আমরা যে ধর্মের উপরে আছে, কাবার ভিতরে আমাদের তিনশো ষাটটা মূর্তি, আশপাশে অনেক দেবদেবী, প্রত্যেকের ঘরে ঘরে দেবদেবী, বহু খোদায় আমরা বিশ্বাসী। যদিও আমরা আল্লাহকে স্বীকার করি, কিন্তু আমরা এক আল্লাহ বিশ্বাসী না, আরো অনেক খোদা আছে। তারা এই সমস্ত ছোট অন্য খোদায় বিশ্বাসী কেন? তারা বলতো যে অন্যান্য খোদায় আমরা বিশ্বাসী এই কারণে এই খোদাগুলি না আমাদেরকে বড় খোদার কাছে নিয়ে যাবে, অর্থাৎ ছোট খোদাদের সুপারিশে আমরা বড় খোদার আযাব থেকে বাঁচব। নাউজুবিল্লাহ বলবেন না? এই ছিল তাদের বিশ্বাস। ফিনফত নীরবতা চলতেছে, সবার নীরবতা ভেঙ্গে সর্বপ্রথম আপন পরিবারের লোক, আপন চাচা আবু লাহাব, রসুলের ঘরের পাশেই যার ঘরটা, এবং সে শুধু রসুলের চাচা না, রসুলের বেয়াই। হুজুরের দুই কন্যা উতবা এবং ওতাইবা, আবু লাহাবের তিন ছেলে তিন মেয়ে ছিল। এর ভিতরে তার দুই ছেলে উতবা এবং ওতাইবার কাছে রসুলুল্লাহ দুই কন্যা হযরতে উম্মে কুলসুম এবং রুকাইয়া, এই দুই মেয়েকে রসুল বিয়ে দিয়েছিলেন। একদিকে প্রতিবেশী, আরেকদিকে আপন চাচা, আরেকদিকে আপন বেয়াই, দুই কন্যার শ্বশুর। বুঝেছেন কথা? এই লোকটা প্রথম উঠল, দাঁড়িয়ে রসুলের দিকে কিছু বালিকণা এমনি নিক্ষেপ করলো। রসুলের গায়ে পড়ে নাই, কিন্তু নিক্ষেপ করছে। নিক্ষেপ করে বলল, তাব্বা লাকা সাইরাল ইয়াউম আলিহাজা জামাআতানা, মুহাম্মদ এই কারণে কি আজকে সকালবেলা তুমি আমাদেরকে একত্রিত করেছো? এত খোদা ছেড়ে দিয়ে আমরা এক খোদায় বিশ্বাসী হব, এই কারণে কি আমাদেরকে জমা করেছো? কাজটা তুমি কি করলা? বাপ দাদার ধর্মের উপস্থানকারী মাল্লা, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। আল্লাহ নবীর ধ্বংস কামনা করলো। তাৎক্ষণিক আল্লাহ সূরা লাহাব নাযিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ বললেন, নবী হে, কি অপরাধ আপনার, কি দোষ আপনার? জাহান্নাম থেকে বাঁচার জন্য এই লোকদেরকে জমা করে আপনি আমার পরিচয়টা দিলেন, আর আপনার গায়ের ভিতরে ধুলিবালি নিক্ষেপ করে বলে আপনি ধ্বংস হন। যে হাত উঁচু করে ইশারা করে আপনার ধ্বংস কামনা করেছে, আমি আল্লাহ ওই হাতকে আমি আল্লাহ ধ্বংস করে দিব।
হাত, উভয় হাত তার ধ্বংস হোক, তার ধন সম্পদ মাল তার কোনো কাজে আসবে না, তার সন্তান সন্ততিরা কোনো কাজে আসবে না। সময় কিন্তু আসবে, বাস্তবে তাই দেখা যাবে। আল্লাহ রসুলের এসে শুধু ধুলিবালি নিক্ষেপ করে রসুল ধ্বংস হোক এটা বলেই ক্ষান্ত হয় নাই। সূরা লাহাব নাজিলের পরে দুই ছেলেরে বলল, তোমরা দুইজন গিয়ে মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে আসবা। দুই ছেলে চলে আসলো, রসুলের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। মুহাম্মদ বলে একটা ডাক দিল। দোনো ছেলে একযোগে বাবার কথা বলল, তোমার দুই মেয়ে উম্মে কুলসুম আর রুকাইয়াকে আমরা দুই ভাই একসাথে তালাক দিলাম। হুজুরের মনটা খারাপ হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল। আর উতবা সে নিজে একটা পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করতে গিয়ে আবার হাতটা টেনে আনলো, কিন্তু রসুলের চেহারার দিকে থুতু মেরেছিল। আল্লাহ নবীর চেহারায় গিয়ে থুতুটা পড়লো। হুজুর এত কষ্ট পাইলেন। আল্লাহ নবী তাৎক্ষণিক বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক। আল্লাহ, একে তো আমার চাচার সন্তান, আপন চাচাতো ভাই, আরেকে তো সে আমার কন্যার স্বামী, আমার জামাতা, দ্বিতীয় তৃতীয় তো আমার প্রতিবেশী। বাবার কথায় আমার মেয়ের তালাক দিয়েছে, সেটা হয়তো বা মেনে নিলাম, কিন্তু আমার গায়ে থুতু নিক্ষেপ করেছে। আল্লাহ তোমার কুকুরদের মধ্য থেকে একটা কুকুর তার শরীরের উপরে তুমি লেলিয়ে দাও। রসুলের বদদোয়া কাজে লেগে গেল। গিয়েছিল সিরিয়ায় ব্যবসা করতে। আবু লাহাব কয়, আমার ছেলেরে নিয়ে আমি ভয় করে মুহাম্মদের বদদোয়া তারে আঘাত করবে। রাত্রিবেলা সবাই মিলে উঁচু একটা তাঁবু বানিয়ে চারপাশে ঘুমাইল, ওরে রাখছে মাঝখানে। হঠাৎ করে দেখা গেল একটা বাঘ আসছে। বাঘটা এসে চতুষ্পাশে ঘুরতেছে ওর বাঘে। অন্য মানুষেরা ভীত সন্ত্রস্ত, কিন্তু কাউকে বাঘে ধরে না। সবার শুধু শরীরের সাথে নাক লাগে, ঘ্রাণ নাই। কারণ ওকে আল্লাহ মেসেজ দিয়েছেন, নবীর গায়ে যে থুতু নিক্ষেপ করেছে ওই দুশ্মনের শরীরের ঘ্রাণ হলো এইরকম, ওই ঘ্রাণ ওলা লোকটাকে তুই রিসিভ করবি, আর কাউকে তোর ধরার দরকার নাই। বাঘ খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে একেবারে উপরে উঠে ওর শরীরের ঘ্রাণ নিয়ে ঘ্রাণের সাথে ঘ্রাণ মিলাইয়া ওর মুখের ভিতরে করে কামড় দিয়ে ওখান থেকে নিয়ে চলে যায়। কেউ কিছু বলতে পারে না, ধরে রাখার মতো সাহসও পায় না। বাবা দেখলো যে ছেলেকে নিয়ে যাচ্ছে, কিছু করার ক্ষমতা নাই, মনে হচ্ছে যেন সব আসমানি পরিকল্পনায় হচ্ছে। কিন্তু আবু লাহাবের ছয়টা সন্তানের ভিতরে একটা সন্তান আল্লাহর গজবে হালাক হয়ে গেছে, বাকি দুই সন্তান আর তিন মেয়ে আল্লাহর নবীর প্রতি ঈমান এনে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। কিন্তু আল্লাহ যেহেতু আবু লাহাবের ধ্বংস কামনা করেছেন, একবার যার ধ্বংস আল্লাহ কামনা করেই বসেন, তার তো আর হেদায়েত পাওয়ার কথা। এই সূরা নাজিলের দশ বছর পরে বদরের যুদ্ধে তিন মাস পরে আবু লাহাব সে নিজে গলার ভিতরে একটা ফ্লেগ রোগে আক্রান্ত হলো। ওই রোগের কারণে মহামারী ছড়িয়ে পড়ল। সোয়াশে রোগ মনে করে লোকেরা ঘর থেকে বের করে দিল, উঁচু এক পাহাড়ি এলাকায় নিয়ে রেখে আসলো। সেখানে মরা শুয়োরের মতো পড়ে রইল। তিন দিন পরে ছেলেরা গিয়ে বাবার লাশটাকে এনে একটা গর্ত করে গর্তের ভিতরে নিক্ষেপ করে, কাছে যাইতে পারে না, দূরের থেকে পাথর নিক্ষেপ করে বাবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যেই ছেলেদের মাধ্যমে সে রসুলের মেয়েদেরকে তালাক দিয়েছিল, আজকে সেই ছেলেরা পাথরের মাধ্যমে বাবারে শেষ বিদায় জানাচ্ছে। আল্লাহ একজন আছে না? আজিজুন যুনতিকাম, তিনি কঠিন প্রতিশোধ পরায়ণ, তার মতো শাস্তি পৃথিবীর কেউ দিতে পারে না। আমার প্রিয় সুধী, আবু লাহাব যখন সূরা লাহাব নাজিল হলো, রাসূলের বিরুদ্ধে প্রথম সে আঙ্গুল তুলল, এতেই ক্ষান্ত হলো না। আল্লাহর নবী এখান থেকে বের হয়ে এবার তিনি ঘরে ঘরে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, বাজারে বাজারে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের অভিযান চলতেই আছে। কেউ ইসলাম কবুল করুক বা না করুক, কিন্তু নবীর দাওয়াত বন্ধ। আল্লাহর নবীর দাওয়াত যখন চলল, আরবের ভিতরে, মক্কার ভিতরে একটা নতুন ঢেউ খেললো। যারা যে সমস্ত মেয়েদেরকে এতদিন জীবন্ত কবর দেওয়া হতো, মেয়েরা মনে করেছিল এই অভিশাপ নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। কিন্তু রসুল যখন বললেন না, মেয়েরাও মানুষ, তাদেরকে এইভাবে জীবন্ত কবর দেওয়া যাবে না, তখন মেয়েরাও নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে লাগলো। যে সমস্ত মানুষ কৃষক ছিল, দাস দাসী ছিল, ওদের মনের ধারণা ছিল যে আমরা এইরকম গোলামির জিন্দিগি যাপন করে আমাদের যাওয়া লাগবে, আমার জন্য আমাদের জন্য হয়তো বা কোনো আশ্রয়ের ব্যবস্থা হবে না। কিন্তু বিশ্বনবী যখন সামনে আগে আসলেন, তখন গোলামেরাও চিন্তা করলো, আমাদের জন্য তো আল্লাহর পক্ষ থেকে রহমত এসেছে, আল আমিনের মাধ্যমে মক্কার জমিনে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। সব শ্রেণীর মাজলুম মানুষেরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে লাগলো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নিগৃহীত, নিষ্পেষিত, দীর্ঘদিন যারা নানান ধরনের প্রতিকূল সমস্যার মধ্যে ছিল, এদের ভিতরে নতুন করে বাঁচার একটা স্বপ্ন জাগলো। এরা ভাবতে লাগলো যে আমাদের এই দুর্দশাময় জীবন থাকবে না, এক সময় আমাদের জীবনের উন্নতি হবেই, আমাদের জন্য রহমত হিসাবে রহমাত আলিল আলামিন এসেছেন। এই জন্য গরিবেরা আল্লাহ রসুলের হাতে সবার আগে কালেমা পড়ে মুসলমান হতে লাগলেন। হযরতে বেলাল, সুহাইল, আম্মার ইবনে ইয়াসির, ইয়াসির পরিবার, সুমাইয়া, সব গরিবেরা সবার আগে কালেমা পড়তেছে।
নেতাদের অবস্থা কি? রদ্দু আমাল মিনাল কাদাতিল মুজতামে। নেতারা দেখলেন, নেতারা মিটিং এ বসলেন। আপনারা আছেন নি আমার সাথে? রসুলের দাওয়াত বন্ধ হয়ে গেছে না চলতেছে? সাধারণ মানুষ এটারে খুব সাদরে গ্রহণ করছে, কিন্তু নেতাদের ভিতরে এখন ভিতরে ভিতরে নানান প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। তারা মিটিং এ বসলো যে ব্যবস্থাটা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিচ্ছে দিন দিন তো ওনার অনুসারী বাড়তেছে। দ্বিতীয়ত তারা দেখলো যে এইভাবে করে যদি এটা চলতে থাকে তা আমরা যে দীর্ঘদিনের দেবদেবীতে বিশ্বাসী এটা তো অচিরেই বিলুপ্ত হয়ে যাবে, এই পূজা আর বেশি দিন চলবে না। দ্বিতীয়ত আমরা যে ধর্মীয় নেতৃত্ব আরবে দিচ্ছি কিছুদিনের মধ্যে এইটাও শেষ হয়ে যাবে। তৃতীয়ত আমরা যে পূজা পার্বণ আচার অনুষ্ঠানের মাধ্যমে এক শ্রেণীর মানুষের শোষণ করে, নির্যাতন করি, সুদ ঘুষের ব্যবসা করি, নেতাগিরির নামে মানুষের জায়গা জমিন দখল করি, এইটাও তো চলবে না। কথা বলো ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা নেতা হিসেবে স্বীকার করে নেই, নারীদেরকে যে আমরা অবাধে ভোগ করি, কৃষ্ণ কৃতদাসদেরকে যে আমরা আমাদের মতো করে ব্যবহার করি, এটা তো আর চলবে না। মুহাম্মদ দেখি এখনই গর্তের ভিতর থেকে নারীদেরকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিচ্ছে, কৃষ্ণাঙ্গ গরিবদেরকে ভাই বলে সম্বোধন করতেছে, অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানতে গেলে তো আমাদের বাপ যে সম্পদ আমরা অর্জন করছি সেখানে উত্তরাধিকারদের জন্য সম্পদ রাখা লাগে, রাষ্ট্রীয় যাকাতের সম্পদ দেওয়া লাগবে, ফেতরা দেওয়া লাগবে, কুরবানি করা লাগবে, নানান ধরনের ইবাদত বন্দিগি আমাদের মেনে নিতে হবে, আমাদের দৌরাত্ম্য আর চলবে না। এই জন্য সমাজপতিরা দেখলো নেতৃত্ব হারানোর ভয়ে তারা রসুলের বিরুদ্ধে চলে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? সেই সমাজের নেতারাও আল্লাহরে বিশ্বাস করত, তবে আল্লাহরে রব হিসেবে বিশ্বাস করত, আল্লাহর ইবাদত বিশ্বাস করত না। আল্লাহকে শুধু আল্লাহ হিসাবে জানতো, এটা আল্লাহর যে গোলামি করা লাগে, আল্লাহর সংবিধান কোরআন যে মানতে হবে, আল্লাহর আইন যে প্রতিষ্ঠা করতে হবে, এইটা তারা মানতে চাইতো না। শুধু আল্লাহরে আল্লাহ হিসাবে মানতো। মনে করতো হিন্দুদের যেমন কিছু দেবদেবী আছে, খ্রিস্টানদের যেমন আছে, বৌদ্ধদেরও আছে, আমাদেরও একজন আছে। মাঝে মধ্যে গেলে আমরা মসজিদে একটু নামাজ পড়বো, একটু রোজা রাখবো, প্রয়োজন হলে টুপিটা মাথায় সাইফা দিব, কেউ মারা গেলে জানাজা শরীক হবো, বাস ইসলাম এখানেই। কিন্তু ইসলাম যে অর্থনীতি চালাইতে জানে, সমাজনীতি চালাইতে জানে, ব্যবসা প্রতিষ্ঠানে ইসলাম আছে, সেক্রেটারিয়েটে ইসলাম আছে, সংসদে ইসলাম আছে, এইটা নেতারা মানতে চায় না। এমন চরিত্রের নেতা এই যুগেও আছে না নাই? ইসলামকে শুধু মসজিদ মাদ্রাসায় দেখতে চায়, ব্যবসায় ইসলাম দেখতে চায় না, তার সেক্রেটারিয়েটে ইসলাম দেখতে চায় না, সংসদে ইসলাম যাক ওইটা দেখতে চায় না। ইসলামের শুধু আলেম ওলামার মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করতে চায়। আবু জেহেলেরা যেমন নেতা ছিল, এরাও একই মানের নেতা।
কোনো পার্থক্য নাই। আবু জাহেল আল্লাহরে শুধু রব হিসাবে মানতো, আল্লাহর গোলামি স্বীকার করতো না। এরাও আল্লাহর রব হিসাবে মানে, আল্লাহর আইনকে স্বীকার করতে চায় না। আল্লাহর আইন কি শুধু মসজিদে মাদ্রাসায় না সব জায়গায় আছে? সব জায়গায় আছে। আমার প্রিয় সুধী, নেতারা এখন রসুলের বিরুদ্ধে চলে গেল। এখন নেতারা ভাবতেছে যে আমরা কি করব, আমাদের করণীয়টা কি। অনেক চিন্তা ভাবনা তারা করলো, শেষ পর্যন্ত তারা তাদের সিদ্ধান্তে উপনীত হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আমাদের অনেকগুলি কাজ করা লাগবে, তারা যদি থামাইতে হয়। এক নাম্বার হলো, তারা দেখলো রসুলের চাচা আবু তালেব রসুলকে শেল্টার দেয়, যদি উনি কালেমা কবুল করে না, কিন্তু উনি মক্কার মুতওয়াল্লি, কাবার মুতওয়াল্লি, উনি দিনে রাতে চব্বিশ ঘন্টা মুহাম্মদকে আশ্রয় দিয়ে রাখে। এমনকি রসুলের রাতের গভীর বিছানাটা উনি চেঞ্জ করতেন। এক জায়গায় সবসময় রসুলকে তিনি ঘুমাইতে দিতেন না, আজকে এই বিছানায়, কালকে এই বিছানায়। কেন? কাফেরেরা যেন অতর্কিত হামলা করে রসুলকে হত্যা করতে না পারে, প্রত্যেক রাইতে বিছানা চেঞ্জ করে দিয়ে আলাদা আলাদা জায়গায় রসুলকে ঘুমানোর ব্যবস্থা করে দিয়ে আল্লাহ রসুলকে তিনি শেল্টার দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই যুগেও তো বাড়ি ঘরে অনেকে ঘুমাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এরকম হয়েছে না? বাড়ি ঘরে ঠিক মতো ঘুমানো যায় না, পেরেশান, মামলা, গ্রেপ্তার, নানান যায় ঝামেলা। আমার প্রিয় সুধী, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন। হঠাৎ করে আসলো সামনে হজের মৌসুম। রসুল দেখলেন হজের মৌসুমে তো নিরাপদ একটা সময়, কারণ আরবের লোকেরা যদিও তারা মূর্তি পূজারী, যদিও তারা জাহিলি যুগের মানুষ, চারটা মাসে বড় সম্মান করত। জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম আর রজব মাস, এই চার মাসে তারা কোনো জুলুম করতো না, কাউরে মারতো না, কারোর উপর হাত তুলতো না, অত্যাচার করতো না, মারামারি কাটাকাটি করতো না। কাজে রসুল নিরাপদ সময় মনে করে এই চারটা মাসের ভিতরে দাওয়াত দেওয়ার পরিকল্পনা নিলেন। হজের দুইটা মাসকে আল্লাহ রসুল বেছে নিলেন। বিভিন্ন দেশ থেকে এখন হাজিরা বাংলা সৌদি আরবে মক্কায় হজ করার জন্য আসতেছে। আল্লাহ রসুল ভাবলেন হাজিদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত তিনি পৌঁছে দিবেন। কাফেরেরা রসুলের বিরুদ্ধে তারা দেখতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটারে মুখ্যম সময় মনে করে ঘরে ঘরে গিয়ে কালেমার দাওয়াত দিচ্ছে। এই জন্য তারাও এইটারে হাতিয়ার হিসেবে গ্রহণ করলো। তারা মিটিং এর ভিতরে বলল, আমরা মুহাম্মদের দাওয়াত যেন না চলে, আমরা একটা ব্যবস্থা নেই। কি ব্যবস্থা নেই? যত লোকদের কাছে মুহাম্মদ দাওয়াত দেবে আমরা তাদের সবার কাছে যাব, যে মুহাম্মদের বিরুদ্ধে আমরা ওনাদেরকে এমন কথা বলবো যেন কেউ মুহাম্মদের কথা না শুনে। তো কি বলা যায়? ওয়ালিদ ইবনে মুগিরা ছিল মক্কার বড় নেতা।
বিশাল বড় সম্পদশালী। আল্লাহ পাক বলছেন যে ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, তারে অনেক সম্পদ আমি আল্লাহ দিছি। বানিনা শুহুদা, অনেক সন্তান সন্ততি দিয়েছি। তার সম্পদ ছিল মক্কা থেকে তায়েফ নব্বই কিলোমিটার, দুই রাস্তার পাশে যত জায়গা জমিন সবগুলির মালিক সে ছিল। এত টাকা পয়সা তার ছিল। এই ওয়ালিদ ইবনে মুগিরার বাড়িতে বৈঠক বসলো, সব নেতারা গিয়ে হাজির। যে এখন তো বহিরাগত লোকেরা হাজিরা আরব মক্কা আসতে হজ করতে, মুহাম্মদকে তাদেরকে কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানাবে, এটা ঠেকানো যায় কিভাবে? বললো আমরা সবাই একযুগে একটা কথা গিয়ে এদেরকে বলবো, সবাই যদি এক একজন যদি এক একটা বলি তাহলে এরা বিশ্বাস করতে চাইব না, সবার কথা যদি এক হয় তাহলে এটা সবাই বিশ্বাস করবে। দেখেন সেই যুগের কৌশল এই যুগে আছে না নাই? একজনের দোষী বানানোর জন্য, আলেমকে দোষী বানানোর জন্য, রাজাকার বানানোর জন্য এমন কোন শব্দ নাই যে ব্যবহার করা হয়নি, ঠিক কিনা বলেন? এটা সেই যুগে ছিল। ইরাকের ভিতরে হামলা হবে, সারা দুনিয়ার মিডিয়া দিয়া বললো যে সেখানে পারমাণবিক বোমা আছে, বলছে কিনা? আসলে পাওয়া গেছে? ডাহা মিথ্যা কথা। সবাই বললো, বলে আমরা একটা বলবো। কেউ বললো তাহলে কি বলা যায়? একজন বলে কাহেন বলেন, গণক। কয় যে না, মুহাম্মদের কথা গণকের মতো না। কেউ বলে শায়ের বলি, কবি। কয় না, এটাও বলা ঠিক হবে না। কেউ বলে সাহের বলি, কয় না। মাজনুন বলি, পাগল বলি। কয় আরে না, মোহাম্মদ তো পাগলের মতো না, মোহাম্মদের চেহারা দেখলে মানুষ এমনি ভক্ত হয়ে যাবে। কয় তাহলে কি বলা যায়? কয় জাদুকর বলি, কারণ তার কথা জাদুর মতো, একবার যে শুনে শেষে ভক্ত হয়ে যায়। তো তারা একটা গীবতকারী কমিটি গঠন করলো। কি কমিটি? গীবতকারী কমিটি গঠন করলো। এই কমিটির প্রধান হলো এই রসুলের চাচা আবু লাহাব। তার কমিটির প্রধান বানায়া হাজিদের প্রত্যেক তাবুতে তাবুতে গিয়ে তার নেতৃত্বে বলতে লাগলো যে আমাদের দেশে নতুন ধর্মতে গিয়ে তারে সাবি বলা হয়, বাপদাদার ধর্ম ছেড়ে নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, সে বাপদাদার ধর্মকে গালিগালাজ করতেছে, ইসলাম নামে নতুন ধর্ম নিয়ে আসতেছে, সে একজন জাদুকর মানুষ, তোমরা তার কাছে যেও না, তার কথা শুনিও না। কথা বুঝতেছেন কিনা? এই কথা তারা বলতে লাগলো এবং আরো অনেক কিছু বানিয়ে বললো। মূল কথা হলো এইটা যে জাদুকর হিসেবে রসুলকে পরিচয় করানো। এইভাবে করে তারা পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় গিয়ে বললো। ঘটনাটা ঘটলো তাই, গেছিল বিপরীত কাজ করতে, আল্লাহ পক্ষে নিয়ে দিছে। অর্থাৎ সেটা তো টেলেক্সের যুগ ছিল না, মোবাইলের যুগ ছিল না, ফ্যাক্সের যুগ ছিল না, টেলিভিশনের যুগ ছিল না, পত্র পত্রিকা ইলেকট্রিক প্রিন্টিং মিডিয়ার যুগ ছিল না। রসুলেরা তখনও আরবের মক্কার বাহিরের লোকেরা চিনত না, ইয়াসরিবের লোকেরা চিনত না, সিরিয়ার লোকেরা চিনত না, মদিনার লোকেরা চিনত না। এখন এরা রসুলের বিরুদ্ধে প্রচারণা করতে গিয়া আরো রসুলের সবার কাছে পরিচয় করিয়া দিছে।
অন্যান্য দেশে যারা আসছে এরা শুনলো কি রে, এত বছর আমরা মক্কা এসে হজ করি, এই নামে তো মুহাম্মদ নামে কাউকে চিনিও না জানিও না, নতুন করে একটা লোক আসছে, সে নাকি জাদুকর। আচ্ছা জাদুটা কেমন একটু দেখি না। সব গেছে রসুলের জাদু দেখতে। তা জাদু আর কি, আল্লাহ রসুল যারে দেখে শুধু কোরআন শোনায়, মাশাআল্লাহ, যে একবার শুনে এসে ভক্ত হয়ে যায় আর বলে লাইসা হাযা কালামুল বাশার, এটা তো কোনো মানুষের কথা না। সুবহানাল্লাহ। ইন্না লাহু লাতালাওয়া, কয় ইন্না লাহু ওয়া ইন্না আলাহু লামুসবির, কয় আরে এটা তো কোরআন, কি শোনায় মুহাম্মদ, এটা তো জাদু না, এটা হালুয়ার মতো মিষ্টি জিনিস। মিষ্টি যেমন খাইতে মন চায়, এটাও শুধু শুনতেই মন চায়। গিয়েছিল বাধা দিতে, হয়ে গেছে এটা পক্ষে। এখন আরবের সবার ঘরে ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পৌঁছে গেছে। আমার প্রিয় সুধী, নেতারা দেখলো সর্বনাশ, করলাম কি কইলাম কি আর হইলটা কি। আমার ভাইরা, কিন্তু যেই লোকটার পরামর্শে রসুলকে জাদুঘর বলার সিদ্ধান্ত গ্রহণ করা হলো, তার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। ওয়ালিদ ইবনে মুগীরা রসুলকে বলল যে জাদুঘর হিসাবে ওনাকে পরিচয় করিয়ে দাও। আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সূরা মুদ্দাসসিরে এগারো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত ষোলোটা আয়াতে আল্লাহ তার বিবরণ দিলেন। এক পর্যায়ে আল্লাহ বললেন কি করে তার দুঃসাহস হলো আমার নবীরে জাদুঘর বলে পরিচয় করায়। ফাকুতিলা কাইফা কাদ্দার সুম্মা কুতিলা কাইফা কাদ্দার, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক। কি করে সে বলল নবী জাদুকর। নবী আপনি টেনশন করবেন না, সা উসলিহি সাকার, সময় আসতেছে আমি আল্লাহ তারে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। এরপরে সূরা কালামে আল্লাহ আবার তার নয়টা বদনাম বলছেন। বলতে গিয়ে বলতেছে যে নবী হে, আপনার জাদুকর বইলা মক্কার মানুষের কাছে, হাজিদের কাছে সে পরিচয় করাইছে। আমি আল্লাহ বলতেছি ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশাইম বিনামিম মান্নাইন লিল খায়রি মুতাদিন আসিম উতুল্লিন বাদা যালিকা জানিম। আল্লাহ বললেন যেই কাজটা করছে এটা তো ভালো মানুষ না, এটা জারজ সন্তান। কে বলছে? কে বলছে? আল্লাহ বলছে। কারণ আল্লাহর কথা সত্য না মিথ্যা? ওয়ালিদ ইবনে মুগীরা কয় কি রে, আমি জাদুকর শিখাই দিলাম আরবের নেতাদেরকে এবং গীবতকারী কমিটি গঠন করলাম, বক্তব্যটা কি হবে আমি সাজাই দিলাম। একদিকে সূরা মুদ্দাসসিরে ষোলোটা আয়াতে আমার নিয়ে আল্লাহ কত কথা বললেন, মুহাম্মদের আল্লাহ। এখন আমার নয়টা বদনাম বললেন সূরা কলমে, শেষে বললেন আমি নাকি জানিম, হ্যাঁ পিতৃহীন, পিতৃ পরিচয়হীন। এখন মুহাম্মদকে ধরার আগে আমার মারে গিয়ে ধরিয়া দেয়, কারণ আমি আসলে বৈধ না অবৈধ এটা কে জানে? মা ভালো জানে। মাকে জিয়া ধরছে, মা মুহাম্মদকে তো আল আমিন বলে জানে, আর মুহাম্মদ যে সত্য নবী এটাও মা বুঝি, তবে শুধু নেতৃত্ব হারানোর ভয় মানি না।
এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছে আমার নাকি ফিতরি ফিতরি পরিচয় সমস্যা আছে, এটা কেউ না জানলে তুমি ভালো করে জানো। মা বলছে না, কে বলছে? আরে তুই তো আমার বৈধ সন্তান, আমি তোর গর্ভে নিয়েছি। ছেলে বলতেছে মা উল্টা পাল্টা কথা বললো না, কোরআন বলতেছে এটা সহজ জিনিস না, কোরআনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে হলে তোমার সত্যায়ন লাগবে, সত্য কথা বলো না তোমার তলোয়ার দিয়ে কল্লা উড়াই দেবে। মা তখন বলতেছে বাবারে তোর বাবার এত সম্পদ দেখছিস, মক্কা থেকে তায়েফ নব্বই কিলোমিটার রাস্তা, দুই পাশে যত জায়গা জমিন সব তোর বাবার, এইটুকুলি সম্পদ তোর বাবার ঔরসে আমি একটা সন্তান আমার হয় নাই, বহুদিন সংসার করছি, এখন ভাবলাম তোর বাবার মৃত্যুর পরে এই সম্পত্তিগুলি তো অন্যরা মালিক হয়ে যাবে, আমার সন্তান তো মালিক হলো না, তোর বাবার ঔরসে তো কোনো সন্তানই হয় না, তখন তো চাচার সাথে ব্যভিচার করে আমি তোর জন্ম দিছি। মুহাম্মদের আল্লাহ যা বলছে ঠিকই বলছে। ওয়ালিদ ইবনে মুগীরা বলে আম্মা তাহলে এই কথার বাইরে কাউরে বললেন না, আপাতত আপনি আর আমি জানি, এইভাবে করে চলতে থাকে। নাউজুবিল্লাহ বলবেন না। ওয়ালিদ এই জন্য সারা জীবন আফসোস করতেন যে আমি শহীদ হই না কেন। পরে সাহাবা কেরামের সাথে পরামর্শ করলেন যে আমি এত জেহাদের ময়দানে যাই, এত শত্রুদের মাঝে আমি ঢুকি, সবাই শহীদ হয়, আমি শহীদ হই না কেন? বললেন আপনি শহীদ হন না রসুলের কথার কারণে। রসুল বলছে আপনি আল্লাহর তলোয়ার, তো যদি আপনি শহীদ হন তাহলে বিশ্ববাসী বলবে যে আল্লাহর তলোয়ার ভাঙ্গা গেছে। আল্লাহর তলোয়ার ভাঙতে পারে না, এটা প্রমাণের জন্য হাজারো সেনার মাঝে গেল আল্লাহ তলোয়ার শহীদ হতে দেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর তলোয়ার কোনোদিন ভাঙতে পারে না। রসুল তার আল্লাহর তলোয়ার বলছে। আমার প্রিয় সুধী, এখন ওরা দেখলো যে রসুল জাদুকর বলে মোটামুটি একটু কাজ হয়েছে, মানুষের কিছু লোকদেরকে বুঝাইতে পারছে। তখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা অন্য যত পরিকল্পনা করি মুহাম্মদের বিরুদ্ধে কিছু কুচ্ছা উঠাইলে আমরা একটু ভালো আগিয়ে থাকতে পারি। এই মর্মে তারা রসুলের বিরুদ্ধে ষোলোটা স্লোগান বাইর করছে। কয়টা? সবগুলি কোরআন থেকে আছে, আবার সময় নেই বলার মতো। ষোলোটা স্লোগান তারা বের করছে, সব কোরআনের দলিল আছে। ষোলোটা কথা, একটা তো জাদুকর, আরো এরকম পনেরোটা শব্দ আছে যেটা তারা রসুলের বিরুদ্ধে বলছে। এরপরে তারা গানের আসর করছে, এরপরে তারা আরব দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিয়ে তারা নাটক মঞ্চ করত, কিভাবে নাটকগুলি করত, কিভাবে নর্তকীদেরকে নাচাইতো। মূল উদ্দেশ্য ছিল রসুলের দাওয়াতি কাজকে কিভাবে ব্যাহত করা যায়। যেখানে কোরআনের আওয়াজ, সেখানে নাচ গান, সেখানে নাটক, সেখানে রসুলের বিরুদ্ধে কুৎসা রটনা, হাজারো চেষ্টা, কোনো কিছু করতে না পাইরা সর্বশেষ যেদিন হত্যার সিদ্ধান্ত নিছে সেদিন আল্লাহ রসুলের বাইর করে মদিনায় নিয়ে গেছে। তাহলে ওদের হাজারো ষড়যন্ত্র দাওয়াতি কাজের ব্যাঘাত করে দিতে পারছে। সুতরাং ইসলামকে যখন আল্লাহ ভাসিয়া দিবেন, হাজারো চক্রান্ত এটা নিভাইতে পারবে না। হয়তোবা চক্রান্ত করতে গিয়ে দেশ ছাড়া লাগবে, কিন্তু ইসলাম জায়গায় ঠিক থাকবে। ঠিক কিনা বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহ কবুল করুন, আমিন।